তো বন্ধুরা, অনেকেই বলেন যে আপনার যে সাদা জামগুলো, আমাদের যে সাদা জামগুলো হয়, থাই সাদা জাম, যেটা কিনা আঙ্গুরের মতো দেখতে, সেটা অনেকে বলেন যে ফলন হয় না। তারা একটু দেখুন, ক্যামেরাটা একটু সামনে নিয়ে এসে দেখাও। এই যে দেখুন যে কি পরিমাণ যে ফুলে ভরা, একেবারে আপনি যেই কাণ্ডটা দেখবেন সেই দিকে কিন্তু ফুল। এই যে সাদা জামের যে ফুল, অনেকে বলেন যে হয় না, হয় না যারা বলেন তাদেরকে আজকে একটু আমি একাল বাস্তবে দেখাইতেছি যে যারা বলেন হয় না। আচ্ছা বলেন তো এখানে কোনটায় হয় নাই? আমি আপনার দূর থেকে দেখাও যে এই যে গাছগুলো, এটাতে কিন্তু প্রত্যেকটাতে প্রচণ্ড ফুল আসছে, প্রচণ্ড প্রচুর পরিমাণে ফুল আসছে এবং এগুলোতে কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু সাদা জাম হবে। আর এই সাদা জামের চারা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর আগে আমি বলছি, এর আগে কিন্তু আমি ইসে দেখাইছি। আচ্ছা, এর আগে আমরা যে থাই জামগুলো দেখাইছি, যে লম্বা লম্বা যে জামগুলো, সেগুলো কিন্তু আমরা অনেককে দিয়েছি, সেটার ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এখানে যে জামগুলো, এগুলো হচ্ছে সাদা জাম। তো সাদা জামের চারা যারা বলেন যে ফুল হয় না, ফল হয় না, এটাতে অবশ্যই ফুল যেহেতু হয়েছে ফলও হবে। আর দেখুন যে কি অবাক করা বিষয়, এত পরিমাণে যে ফুল আসছে, এই যে এই যে দেখুন যে কি পরিমাণ ফুল, এই যে প্রচুর পরিমাণে ফুল আসছে। তো যারা যাদের এই সাদা জাম প্রয়োজন তারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে সাদা জামের চারাগুলো নিতে পারবেন। আর বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমি যে ব্যস্ততা থাকার কারণে আপনাদের ফোনগুলো রিসিভ করা করা হয় না, সেজন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এগুলোতে পাবেন। আর আপনারা এই পাশে একটু যদি দেখেন আমাদের কাছে মূলত কী কী কালেকশন আছে সেগুলো এই যে দেখেন এখানে স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আপনারা একটু পরে দেখবেন। এখানে আমাদের যে আমাদের কাছে যতগুলো ঔষধি বা ফলজ বনজ যেই গাছগুলোই রয়েছে প্রত্যেকটি কিন্তু আপনারা এখান থেকে দেখে দেখে এখান থেকে আপনারা আমাদের কাছে নক করলে আমরা সেগুলো আপনাদেরকে ব্যবস্থা করতে পারবো। তো এই ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করতে চাই না, শুধু আপনাদেরকে দেখাতেই আমি এই ভিডিওটি করেছিলাম যে কি প্রচুর পরিমাণে সাদা জামের আসলে ফুলগুলো এসেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।